আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে ব্রেকফাস্ট করার পর চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। যখন ব্রেকফাস্ট করতেছিলাম তখন হচ্ছে আমি মাছ ভিজতে দিয়েছি। এগুলো একদম ফ্রেশ মাছ, কাসকি মাছ। আমাদের এখানকার অঞ্চলের মানুষগুলো কেসকি মাছ বলে, অনেকে কাসকি মাছ বলে। এই কাসকি মাছগুলো আমার ভাইয়া যখন আমার বাড়ি থেকে আসছিল বাসায়, তখন মাম্মি কেটে দিয়েছে। অনেক কিছু মাছ কেটে দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়েছে। তো এগুলো কেটে দিয়েছে, দেখেন কত ফ্রেশ, মাশাআল্লাহ। আমি ছোট ছোট মাছ পছন্দ করি, এজন্য কয়েক টাইপের ছোট ছোট মাছ দিয়েছে, মাংস দিয়েছে, রান্না করা মাংস দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আসলে মায়ের হাতের সব কিছু অনেক বেশি ভালো লাগে। মেয়ের কাটতে কষ্ট হবে এজন্য সব কিছু কেটে কুটে তারপর পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। এরপরে আমি ধুয়ে নিচ্ছি। আর এখানে অল্পটুকু বের করেছি আন্দাজ অনুযায়ী, আমরা যেহেতু মানুষ কম। এগুলো আমি জাস্ট ছোট ছোট করে এখানে আলু কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে চচ্চড়ি করব, হাতে মাখাই। তো ভাবছি আজকে ভিডিওটাতে একটু শেয়ার করি। কাচকি মাছ খেতে কারা কারা পছন্দ করেন আমাকে জানাতে পারেন। গত পরশু দিন কি অলুয়া মাছ ভুনা করেছি। এগুলো আমাদের এলাকার পার্সনরা অলুয়া মাছ বলে আর কি, মানে যেগুলো ভুনা করেছে ওগুলো কেটে দিয়েছিল, এত বেশি মজা লেগেছে মাশাআল্লাহ। তো আজকে কাচকি মাছগুলো টমেটো দিয়ে আলু কুচি দিয়ে চচ্চড়ি করব। আর এখানে হচ্ছে ডাল ভিজতে দিয়েছি, পাতলা ডাল রান্না করব, যেহেতু হাজব্যান্ড পাতলা ডাল পছন্দ করে। তারপর হচ্ছে গরুর মাংস ভর্তা আছে, I mean গরুর মাংস দিয়ে আমি একটা ভর্তা করেছিলাম, ওটা ফ্রিজে আছে, ওটা আজকে।